আপনারা কাজ শেখার পরে যখন গার্মেন্টসে চাকরির জন্য যাচ্ছেন, তখন সেখানে প্রসেস দিয়ে কাজগুলো না করিয়ে ট্রেনিং সেন্টারে যখন টুকরা কাপড় দিয়ে কাজগুলো শেখাচ্ছে, তখন আপনারা ঠিকই মেশিনটাকে আয়ত্তে আনতে পারছেন।
RAJIB Garments Training Center 01760388788.
কিন্তু যখন আপনি গার্মেন্টসে যাচ্ছেন, তখন কিন্তু গার্মেন্টসে সরাসরি আপনাকে এরকম একটা শার্ট তৈরি করতে হচ্ছে। সেখানে প্রসেস বলতে যেমন স্লিপ বডি, বডির সাথে স্লিপটাকে জয়েন করা হচ্ছে। এখন এই বডির সাথে স্লিপটা যখন জয়েন করা হবে, এই বডির কিন্তু সাইজ আছে XL, double XL, medium, large. ঠিক তেমনি এই স্লিপেরও কিন্তু সাইজ আছে এক্সেল, মিডিয়াম, লার্জ। ঠিক তেমনি বডির একটা নাম্বার আছে, যেমন এটা যদি 1 নাম্বার বডি হয়, এই স্লিপও কিন্তু 1 নাম্বার লাগবে। আবার বান্ডিল আছে, যেমন 1 থেকে 20 পর্যন্ত একটা বান্ডিল বডির, ঠিক তেমনি স্লিপও 1 থেকে 20 পর্যন্ত একটা বান্ডিল। এখানে বেশ কিছু নিয়ম কারণ আছে, যেই জিনিসগুলা আপনি যখন কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখবেন, তখন শুধু আপনি মেশিনের সম্বন্ধে জাস্ট বুঝবেন, কিন্তু ওই কাজের নিয়ম কারণগুলো আপনি বুঝবেন না। এই জিনিসগুলোর কারণেই ম্যাক্সিমাম সময় যারা কাজ শেখার পরে ইন্টারভিউ দেয়, তারা ম্যাক্সিমাম সময় তাদের ইন্টারভিউটা পারফেক্ট হয় না বা আসে না। এই জিনিসগুলো ফলো করেই আমরা সরাসরি গার্মেন্টস দিয়ে আমরা কাজ শেখাচ্ছি। আমরা সরাসরি আমাদের গার্মেন্টসে, মানে আমাদের ট্রেনিং সেন্টারে সরাসরি এরকম শার্ট তৈরি করে আমরা আপনারা যারা কাজ শিখতে আসবেন তাদের আমরা কাজগুলো শেখাচ্ছি। এতে কি হচ্ছে বন্ধুরা, আপনি যখন সরাসরি গার্মেন্টস দিয়ে কাজগুলো শিখতে পারবেন, আপনার চাকরি পাওয়াটার ক্ষেত্রে বিশেষভাবে লাভবানের দিকে আপনি থাকবেন। 7 পিস শার্ট আছে, এই 7 পিস শার্টে আপনার 14টা স্লিপ ছিল। তা আমার অপারেটারকে আমি যখন বডি দিয়েছি, এরকম 7 পিস বডি একসাথে দিয়ে দিছি। সে 7 পিস বডি যখন সে র্যান্ডমলি যখন কাজগুলো করছে প্রসেস দিয়ে, তখনই কিন্তু সে কিন্তু অটোমেটিক বুঝতে পারছে তার কাজটা কীভাবে ধরতে হবে, কাজটা কীভাবে করতে হবে। তা আমাদের এখানে আমরা এইভাবে সরাসরি গার্মেন্টস কাটিং করে কাজ শেখাচ্ছি। বন্ধুরা, আমি যদি আপনাদের দেখাই, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, এটা কিন্তু একটা সম্পূর্ণ শার্ট, এটা কিন্তু একটা বন্ধুরা সম্পূর্ণ একটা শার্ট তৈরি করা হয়েছে। দেখছেন, সম্পূর্ণ একটা শার্ট তৈরি করা হয়েছে, যেখানে আপনি দেখেন যান, এটা shoulder join, sleeve join, sleeve hem বা স্লিপ রুলিং, দেখেন বাটন রুলিং, এটা কিন্তু ফোল্ডার দিয়ে শেখানো হয়েছে বাটন রুলিং। তারপরে বক্স প্লেট, ঠিক আছে, back yoke join, back yoke topsin, সবগুলো কাজই আমরা এরকম প্রসেস দিয়ে করাচ্ছি। এই জিনিসগুলো করানোর কারণেই আমরা শতভাগ চাকরির নিশ্চয়তা দিই। আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে কাজ শিখতে আসেন, আপনার চাকরির 100% গ্যারেন্টি দিয়ে আমরা আপনাকে কাজ শিখিয়ে চাকরি নিয়ে দেবো। মানে আমাদের প্রতিষ্ঠানে যদি কাজ শিখতে আসেন, আপনার চাকরি দেওয়ার দায়িত্ব আমাদের। তো বন্ধুরা, যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা নবীনগর চান্দুরা হাইওয়ে সড়ক, জিরানি বাজার, গোহালবাড়ি, গনি মার্কেট। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01760388788। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।